بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. আমার সাথে সকলে পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على
سيدنا
محمد
وعلى آل سيدنا. জবান খুলে। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলোর শান, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
জীবন যদি যায় চলে যায়, ও বন্ধু, ইমান ছাড়া যাবে না। ইমান যদি ছাড়ো বন্ধু, আল্লাহর জান্নাত পাইবা না। আল্লাহ, জোরে মহব্বতে। সাইয়্যিদিনা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
হাসবি রব্বি জাল্লালা মা ফি কলবি গায়রুল্লাহ। পড়ি হাসবি রব্বি জাল্লালা মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা, লা ইলাহা। মুসলিম ফিকরে উকবা কর। আবিসিনিয়া হিজরত করছিলেন কয়জন সৈন্য নিয়ে? তো আবিসিনিয়া গেছিলেন, ভাবছিলেন ওইখানে বসবাস করব না, ওইখানে লোকেরাও আমার নবীকে সাদরে বরণ করে, দুশ্মন আছে, বোঝা গেল দুশ্মন। এখান থেকে আবার মক্কাতে চলে আসলেন। আবার যখন মক্কাতে চলে আসলেন, চলে আসার পরে মক্কাবাসী আমার নবীকে আবার মাত্রা, দুশ্মনের মাত্রাটা আরো বেশি বাড়িয়ে দিল। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, আল্লাহর কাছে আমার নবীজি প্রার্থনা করেন, আল্লাহ, আল্লাহ, বাসাল্লাহু সাইয়্যিদানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা ইব্রাহিমের বংশ থেকে আমার নবীকে আমাদের মাঝে প্রেরণ করে আমাদের প্রতি দয়া করেছেন না জুলুম করেছেন? কথা বলেন, দয়া করেছেন না জুলুম করেছেন? দয়া করেছেন। আল্লাহ তাআলা নবী বললেন, নবী গো, আপনি আমাকে পাঠাইলেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আপনি আমাকে পাঠাইলেন, তারা আমাকে দুশ্মনী করে, তারা আমার সাথে দুশ্মনী করে, এমন একটা শহর আপনি আমার জন্য কবুল করেন যারা আমার কথা শুনবে। সুবহানাল্লাহ।
আসতে না জোরে? সুবহানাল্লাহ কি বাইরে গিয়ে বলবেন নাকি এখানে? আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দা নবীর উম্মতের দলেরা, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় থাকতে পারে নাই, মদিনায় চলে গেলেন। নিজের ঘরের লোকেরা দুশমনি করলো, ভাইয়েরা করলো, চাচারা করলো, বন্ধুরা করলো, সবাই দুশমনি করলো। নবীজি মদিনায় চলে গেলেন। মদিনায় চলে যাওয়ার পরে আমার নবীজির উপরে আল্লাহ তাআলা যে সূরা নাজিল করলেন, ওই সূরা হলো সূরাতুল মাদানিয়া। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকতে না পারিয়া মদিনায় চলে গেলেন। মদিনায় চলে যাওয়ার পরে হিজরতের পরে আমার নবীর উপরে যে সূরা নাজিল হয়ে গেল, ওই সূরা হলো সূরাতুল মাদানিয়া। এইবার বিভিন্ন ইখতিলাফ আছে, এক জায়গায় পাওয়া গেল মাক্কি সূরা 92টা, আর এক জায়গায় পাওয়া গেল মাদানী সূরা 22টা। আলহামদুলিল্লাহ। বোঝার চেষ্টা, বোঝার চেষ্টা, বোঝাতে হবে। আমি যদি না বুঝাই তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে কি জবাব দেব? আমাকে না আল্লাহ বলবে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তুমি নবীর ওয়ারিস, তুমি কি বলছো মানুষকে? তুমি কি হেদায়েতের কিছু কথা বললে না? হেদায়েতের কিছু কথা বললে না? কেন বললে না? তুমি এখন জবাব দাও, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব? আমি কি বলে বাঁচবো? আমি কি বলে পার হব? প্রিয় ভাইরা, বলছিলাম যে 111 নম্বর সূরা সূরাতুল লাহাব, নাম কি বলেন? সূরাতুল লাহাব, 111 নম্বর সূরা, 5টি আয়াত, একটা রুকু। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, এই সূরাটা আবু লাহাব, এই আবু লাহাব শব্দের অর্থ কি? এবার আসেন, আপনারা যারা এখানে আছেন, অনেকের চেহারা মায়া বেশি, অনেকের চেহারায় মায়া কম। এই মায়াটা দিছে কেডা বলেন? আমার নবীর চেহারা কি মায়া কম ছিল না বেশি ছিল? মক্কাবাসীরা দুশ্মনী কম করছে না বেশি করছে? এত মায়া, আমার নবীর এত মায়া, নবীর চেহারা দিকে তাকিয়ে তাকিয়ে অগণিত কাফের মুসলমান হয়ে গেলেন, আর কিছু নবীর সাথে চলাফেরা করে মুনাফিক হয়ে গেলেন। কথা বলেন ঠিক কিনা? মুনাফিক হয় নাই? প্রিয় ভাইরা, আপনাদের চেহারা অনেকের মায়া প্রস্ফুটিত, আর অনেকের চেহারা মায়া থাকার পরও চোখগুলো বড় বড় প্রজ্বলিত আগুনের মতো চেহারা। কথা বলেন ঠিক কিনা? এই যে লাহাব তার নাম দিলেন, কেন দিলেন? এই আবু লাহাবের ডাকনাম ছিল আব্দুল উজ্জা। কি নাম ছিল? আব্দুল উজ্জা। সে সূর্যের পূজা করত, সে গাছের পূজা করত, মাছের পূজা করত, চন্দ্রের পূজা করত, লিঙ্গের পূজা করত। এমন পূজাকারী মানুষ মনে হয় আব্দুল্লাহপুর নাই। আছে? আব্দুল্লাহপুর এই পূজা করে নাকি? আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। এই কপালটা কে বানাইছে বলেন? আমার কথাটা যখন বললেন, এই ফেরেশতা, তুমি আমার বান্দা বানাইবা, বান্দি বানাইবা, কুন ফায়াকুন, আল্লাহ বলছে হওয়ার জন্য হয়ে গেল। বলছে খবরদার, এই যে মেকআপটা, এই যে চেহারাটা, এই চেহারাটা দিলাম, তুমি বানাইবা না, এই চেহারাটা আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলা আমার কুদরতের হাত দিয়ে আমি বানাবো। সুবহানাল্লাহ। সুতরাং এই চেহারা, এই কপালের মালিক কে?
জোরে বলেন কে? এই চেহারা, এই কপালের মালিক আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই কপাল দিয়ে, এই চেহারা দিয়ে তোমরা আমাকে সাজদা করবা, সুতরাং আমাকে ছাড়া অন্য কারো পায়ে সাজদা করবা শিরিক হয়ে যাবে। আল্লাহ তাআলা বললেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। কথা বলেন ঠিক কিনা? সবচেয়ে বড় মহাপাপ, সবচেয়ে বড় মহাপাপ, সবচেয়ে বড় মহাপাপ হলো আমার আল্লাহর সাথে শিরিক করা। জুলুম, জুলুম দুইটা প্রকারের ভিতরে সবচেয়ে বড় জুলুম হলো আর শিরিক করা, আমার আল্লাহর সাথে শরীক যুক্ত করে ইবাদত করা। এবার আমার সাথে প্রশ্নের উত্তর দেন, আপনারা কি শিরিক যুক্ত করে ইবাদত করবেন না শিরিক মুক্ত হয়ে ইবাদত করবেন? শিরিক মুক্ত হয়ে ইবাদত করলে আপনারা আল্লাহর বান্দা হয়ে যাবেন, আল্লাহ আপনার হয়ে যাবে, আপনারা আল্লাহর হয়ে যাবেন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল।